নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হেলথ ড্রিঙ্ক বা প্রোটিন সেক। তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি ভাজা ছোলা এক মুঠো মতো, খোসা ছাড়ানো ভাজা ছোলা ব্যবহার করেছি, আর দুটো সিঙ্গাপুরি কলা, চারটে খেজুর, খেজুরটাকে বীজ ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক গ্লাস মতো গরম দুধ। দুধটা আমি ঠান্ডা করতে দিয়েছি। দুধটা যদি আগে থেকে ঠান্ডা থাকে তাহলে খুব ভালো হয়। আমার যেহেতু ঠান্ডা করা ছিল না, গরম করে ঠান্ডা করতে দিয়েছি। এবারে মিক্সির বাটির মধ্যে ছোলাটাকে আগে সবার প্রথম গুঁড়ো করে নিচ্ছি, আর কলাগুলোকে পিস পিস করে ছোট করে কেটে নিচ্ছি যাতে মিক্সিতে ভালোভাবে পেস্ট হয়। এটা খুবই উপকারী একটা ড্রিঙ্ক, প্রোটিন সেক যেটা বলবে। এটাতে ক্যালোরি গেন হয় খুব ভালো। এবারে এই ছোলার গুঁড়োর সাথে দিয়ে দিচ্ছি কলা আর খেজুরটা, তার সাথে দুধ দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো মিক্সিতে খুব ভালোভাবে আমি এখানে পেস্ট করে নিয়েছি, আর একটু দুধ দিয়ে আর একবার ঘুরিয়ে নিলাম। এবারে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, দুটো গ্লাসের মধ্যে এটাকে আমি ঢেলে দিচ্ছি। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, আর খেতে অপূর্ব সুন্দর হয়। যারা স্বাস্থ্যের পক্ষে খুব সচেতন তারা এইভাবে এই ড্রিঙ্কটা খেতে পারেন। এটাতে অনেক পরিমাণে ক্যালোরি গেন হয়। এইভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর একটা কথা বলা হয়নি বন্ধুরা, এটা আমার ছেলের অনুরোধেই আজকে আমি বানিয়েছি। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।